এ স্বপন, আমরা দুমা বেটিকে ঘর থেকে যেতে বলো না, আমরা এখন কোথায় যাইয়ে দাঁড়াবো, তুমি একটুকু বলো।
এ বৌদি শুনে লাও, দাদা মরা 6 মাস হয়ে গেল, 6 মাস ধরে তোমরা আমি পুষছি, বলো একটা লোক এত বড় সংসার চালাতে পারবো? একটু তুমি বিবেচনা করো না।
এ বৌদি ঠিকই বলছে, একটা লোকে এত বড় সংসার চালাতে কি পারে? তুমি একটুকু বলো। দেখো ভাই ভাইয়ে তো ভাগ হয়ে গেছে, এক কাজ করো, তুমি ওই বাকল দিকের ঘরটাই থাকো যাই এখানে, ওটা তো তোমাদেরই ভাগে পড়েছে, ওখানেই থাকো। আমার আর আশা করিও না আমাদের কাছে, আমরা কিছু দিতে পারবো না তোমরাকে। এ স্বপন, একটা কথা রাখো, শোনো, তোমাদের ঘরে যা কাজ আছে তাই করিব আমরা তোমা বেটি। শোনো, আর একটা কথা বলে দিচ্ছি, তোমার দাদা যদি বাঁচে থাকতো তাহলে আমাদের এই হাল হইতো বলো? সেই জন্য দেখো মানুষের মানুষ কাজে লাগে, একটুকু দয়া করো আমাদের উপর। এখন যতক্ষণ আমার বেটিটা একটু বড় হই ততক্ষণ আমরাকে ঘর থেকে যেতে বলিও না।
দেখো বৌদি, তুমি একটুকু বুঝবার চেষ্টা করো, দাদা মরা 6 মাস হয়ে গেল, আর 6 মাস ধরে দেখো এত বড় ঘর সংসার আমি চালাচ্ছি, আমি একাই পাচ্ছি নাই। সেই জন্য তোমাকে বলছি যে যাও গায়ের ঘরে থাকো, আর যে কোনো দরকার পড়বে আমাকে বলবে, আমরা যাই কোনো দিয়ে আসবো।
হ্যাঁ স্বপন, আজকে তুমি দমে বড় বড় কথা বলতে শিখে গেছো। হ্যাঁ, যখন তুমি ছোট ছিলে, তোমার দাদা যখন আমাকে ঘর এনেছিল তখন তোমাকে কলে কাকে আমি মানুষ করেছি নিজের ছেলের মতন, তোমার মাকে কোনোদিন মনে পড়তে দি নাই। আর আজকে তুমি আমার সাথে এত বড়, আর কি বলবো বলো। ঠিক আছে, জনটা তোমাদের ভালো হবে ওইটাই করব।
দেখো বৌদি, তুমি কি করেছো কি নাই সেটা আমি জানি, তবে একটা কথা তোমাকেও বুঝতে হবে, আমার একটা বেটি বড় হয়ে উঠছে, বলো ইয়ারও তো একটা ভবিষ্যৎ আছে, ইয়ার যদি ভবিষ্যৎটা যদি না ঠিক করতে পারি তাহলে কি লাভ বলো, তুমি বলো।
হ্যাঁ স্বপন, এই কথাটা বলছো, তোমার বেটির ভবিষ্যৎ আছে আর আমার বেটির ভবিষ্যৎ নাই। তুমিই বলো, তোমার দাদা যদি বাঁচে থাকতো তাহলে কি আমাকে হালে ডালে হয়ে বলতে হইতো? একটু তুমি চিন্তা করো। হ্যাঁ
সবাই বলছি, সেই জন্যে বলছি তোমাদের ভবিষ্যৎ তুমি একটুকু বাগাও, আর আমরাকে একটুকু তোমাদের ছুটকারা দিয়ে দাও, আর আমি পাচ্ছি না।
ঠিক আছে স্বপন, তাহলে তোমরা ভালো থাকো, আমরা চলি। এ বেটি চ, আমরা ওই পুরানো ঘরটাকে যাবো, চ, যা জুটবে তাই খাবো, চ। হ্যাঁ মা চলো। বাবারে, এবারে জীবনটা বাঁচলো। এই দু মা বেটির জন্য আমরা ভালো মন্দ কিছুই খেতে পারতেছিলি না।
ঠিকই বলছি ননির মায়, এক আধ দিন হইলো সেটা ঠিকই মানা যায়, বললো 12 মাসটা কে পুষতে পারবে, যা হয়েছে ভালো হয়েছে। দে দে, ভোগ লাগছে, দুটি খাবার দে।
এ মা, ভোগ লাগছে, খাবার দে না গো। ই বেটা, একটুকু দাঁড়া, খাবারটা হতে দে। এ টুনির মা, কেমন আছি তোরা? ও দিদি, কেমন আছো? আসো আসো। এ দিদি, আর কি বলবো, তুমি তো দেখছোই আমাদের ঘরের অবস্থা এখন দমেই খারাপ। কি যে করে আমার বেটিটাকে মানুষ করব আমি কিছুই বুঝা পাচ্ছি নাই। এ টুনির মা, তুই কেন চিন্তা করছিস? শুনেলে যা দরকার পড়বে আর যা অসুবিধা হবে তুই আমাকে বলবি। এ দিদি, একটা কাজের ব্যবস্থা করে দিবে? আমার এখন কাজের দমে দরকার পড়ছে। হ্যাঁ তো ঠিক আছে, কালকে তোর জন্য একটা ভালো কাজ আমি ব্যবস্থা করব। হ্যাঁ হ্যাঁ দিদি, একটা কাজের যদি ব্যবস্থা করে দিও না, তাহলে আমার অনেক উপকার হবে। তাহলে এ টুনির মা, আমি এখন ঘর যাচ্ছি, ঘরে অনেক কাজ আছে, পরে দেখা করব। এ টুনির মা, তোদের আম গাছে অনেক বড় বড় আম ধরেছে, আর এটা কি ধরনের যে আম কোনো বুঝতেই পারছি নাই, আচ্ছা দেখাচ্ছে। হ্যাঁ দিদি, এই গাছটার আমগুলা দেখছি অন্য ধরনের। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এখন যাই, পরে দেখা করব।
কই, তোমরা ঘরে কেউ আছো?
হ্যাঁ ঘরেই আছি, কোনো বলছিলে?
দিদি, তোমাদের ঘরে পুরানো বই খাতা আছে? আমি পুরানো বই খাতা কিনা বিকা করি।
না দাদা, আমাদের ঘরে পুরানো বই খাতা নাই।
আচ্ছা দিদি, কোনোদিন যদি তোমাদের ঘরে পুরানো বই খাতা যদি থাকে তাহলে আমাকে বলবে, আমি নিয়ে যাব।
আচ্ছা দাদা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে এখন আমি চলি। ই বাবা, এটা আচ্ছা আম ধরেছে যে, নীল লাল, এটা কি ধরনের আম হতে পারে? এবারে বুঝে গেছি, এই গাছটার নাম হচ্ছে নীল লালের আমের গাছ। এই গাছটার দাম অনেক মার্কেটে। এই গাছের আম যদি আমি নিতে পারি তাহলে অনেক বড় লোক হয়ে যাব আমি। দিদি, একটা কথা বলবো, এই আম গাছে যে আম ধরেছে এই আমগুলা আমাকে বিক্রি করবে?
দাদা বিক্রি করব মানে? এই আমগুলা তো আমরা খাই, তবে এই বছর দেখছি অন্য ধরনের আম হয়েছে আমাদের গাছে।
টাকা পাওয়া যাবে মানে? এই নীল লালের আমের গাছের দাম অনেক, এই মার্কেটে কারো নাই কে গো। আর জানো, এটা যদি যত্ন করে রাখতে পারো না তাহলে তোমাদের কোন হয় অভাব হবে না, 12 মাস আম ধরবে এই গাছটায়।
দাদা তুমি সত্যি বলছো? আমরা তো জানি না কোনোদিন এই গাছটার এত দাম। ই মা, এটা আমাদের নুনির বাবাই লাগাই গেছে।
তাহলে দিদি, এই গাছটায় যত গেলা আম ধরেছে সব আম আমি নিয়ে যাব, তোমাকে টাকা পয়সা চিন্তা করতে হবে নাই।
হ্যাঁ দাদা, যত আম ধরবে তোমাকে বিক্রি করব। আর আমি জানি না যে এই আম গাছটার এত দাম।
হ্যাঁ দিদি, তুমি জানো না এই নীল লালের আমের গাছের দমে দাম, আর 12 মাস আম ধরে। আর একটা কথা বলে দিছি, কাউকে কিন্তু তুমি বলবে নাই, যত গেলা আম আছে নাই সব আমি নিয়ে যাব।
ঠিক আছে দাদা, তোমাকেই দেবো, ঠিক আছে।
এই শালা, এটা কপাল গুণে সুযোগ পেয়েছি, এটা হাত ছাড়া করবো না। আমি এই যত আম আছে সব নিয়ে যাব আর ঢের দামে বিক্রি করব। না না, আর দেরি করে কোনোই লাভ নাই, জলদি করে টাকাটা বায়না দিয়ে যেতে হবে।
এ নুনি, দেখ নীল লালের আমের গাছ কত ধরেছে, আর আমাদের অভাব হবে নাই, আর কোনো চিন্তা করতে হবে না নুনি। <laughs> হ্যাঁ মা, ঠিকই বলছি গো। <laughs> এ মা, বলে আমাকে এবারে নতুন নতুন জামা প্যান্ট কিনে দিবে না? হ্যাঁ বেটা, তোকে ভালো ভালো প্যান্ট জামা কিনে দেবো, আর তোকে না ভালো স্কুলে ভর্তি করিব। তুই কিন্তু মন লাগাই পড়বি, হ্যাঁ? আর শুনেলে প্রত্যেক দিন আম গাছে জল দিবি, বুঝলি? এই আম গাছটাই আমাদের ভরসা, আমাদের আর কোনোই কষ্ট হবে না নুনি। হ্যাঁ গো, আমি প্রত্যেক দিন স্কুল যাব আর প্রত্যেক দিন আমি আম গাছে জল ঢালবো। হ্যাঁ মা, বলি আম গাছটা কে লাগাইছে গো? এ বেটা, তোর বাবাই আম গাছটা লাগাই দিয়েছে বেটা। শুনেলে, তোর বাবা নাকি তো কি হইলো, তোর বাবাই আমাদের জন্য অনেক করে গেছে, আর আমাদের কোনো চিন্তা করতে হবে নাই, আর কারোই দরকার পড়বে নাই আমাদের।
এ বৌদি, আমি চলে আলি ঘুরে, শুনেলা কিছু টাকা রাখো, আমগুলা সব আমি নিয়ে যাব।
হ্যাঁ দাদা, ঠিক আছে, ঠিক আছে।
বলে দিদি, এই 8000 টাকা আছে, তুমি এটা রাখো।
হ্যাঁ দাদা, দাও দাও।
দিদি, আমি তোমাকে এই টাকাটা আমের দরুনে দিই নাই, আমি তোমাকে এরকমই দিয়েছি। আম কালকে নিয়ে যাব, তারপর তোমাকে আমের টাকাটা কালকে দেবো।
আচ্ছা ঠিক আছে দাদা।